আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এখন দুপুর হয়ে গেছে, দুপুর এগারোটা এগারোটার উপরে বাজে, সাড়ে এগারোটার মতো, সেজন্য দুপুর বললাম। তো রান্নাঘরে আর কিছুক্ষণ আগেই আসছি, তো রান্না বান্না শুরু করে দিছি। আজকে দিনের অবস্থা খুবই খারাপ, দেখেন হালকা হালকা এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। তবে বৃষ্টি, এরকম বৃষ্টির জন্য আরো গরম বেশি লাগে আমার কাছে মনে হয় আর কি। গতকালকে ভারী বৃষ্টি হয়েছে, আজকে তো হালকা বৃষ্টি হচ্ছে। আর এখানে মাছ ভিজায় নিছি, শোল মাছ, শোল মাছ বোনা করবো আলু দিয়ে। আলু কেটে নিছি ছোট ছোট করে, শোল মাছ আলু দিয়ে বোনা করবো, করলা ভাজি। এই দুপুরে রান্না বান্না আর কিছু করবো না। তো করলা ভাজিটা প্রথমে বসায় দিলাম, আস্তে আস্তে হোক। সাথে এই যে ছোট ছোট আলু দিছি, এগুলো দিলে দেখা গেছে খেতে ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো করলা ভাজিটাও হয়ে গেছে। আজকে আমি করলা ভাজির মধ্যে হলুদ দিছি, কেন জানি ভালো লাগতেছে, একটু হলুদ দিলাম, একটু ভাজা ভাজা করে নিছি, তো ভালোই হয়েছে। এখন আমি এই যে শোল মাছটা বসিয়ে দিব। শোল মাছগুলো হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখছি, এটা আমি ভেজে তারপর আলু দিয়ে ভুনা করব। করলা ভাজিটা নামাই, শোল মাছের তরকারিটা বসাই। আর প্রচুর গরম লাগতেছে রান্নাঘরের মধ্যে, কেমন জানি দিনটা জানি কেমন হয়ে আছে, রোদ নাই বৃষ্টিও নাই, কেমন একটা ভাব, মেঘলা মেঘলা ভাব একটা। কড়ায় তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, মাছগুলো হালকা একটু ভেজে নিই। আর দিনে গুড় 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 করে ডাকতেছে, মনে হইতেছে প্রচুর বৃষ্টি আসবে। দিনের হাব ভাব তেমন একটা ভালো না, তো দেখা যাচ্ছে বৃষ্টি হলে এক জ্বালা, বৃষ্টি না হলে আরেক জ্বালা। বৃষ্টি হলে দেখা গেছে কারেন্ট থাকে না আমাদের এখানে, কারেন্ট না থাকলে তো বোঝেনি কেমন কেমন সমস্যা। প্রথমত পানির সমস্যায় পড়ে যেতে হয়, তারপরে আবার দেখা গেছে ফ্রিজের সমস্যা হয়, মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যায় না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই জন্য কারেন্ট না থাকলে আসলে ভালো লাগে না, বৃষ্টি না হলেই ভালো আমার কাছে মনে হয় আর কি। গত কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির মধ্যে দেখা গেছে দুই দিন একটানা কারেন্ট ছিল না, বাসার ভিতরে পানি নাই, কি একটা অবস্থা, মোবাইলের চার্জ নাই, তাছাড়া নেটওয়ার্ক নাই মোবাইলে, ছেলেদের সাথে কথা বলতে পারি নাই, এরকম একটা দুরবস্থার মধ্যে পড়ছিলাম। তো এরকম ভয়াবহ বৃষ্টি আর যেন না হয়। তো মাছগুলো হালকা একটু ভেজে তারপর তরকারিটা রান্না করব। সাথে যে দুইটা আলু কেটে নিচ্ছি কুচি কুচি করে, আলু দিয়ে বোনা করবো, বোনা বোনা টাইপের করবো আর কি।
তো মাছের মশলাটা ভালোভাবে কষায় নিছি। আর এখানে সামান্য জিরা বাটা, রসুন বাটা এগুলো দিছি। আলুটা ভালোভাবে কষায় নিই মশলার সাথে। একটু পানি দিয়ে দিব। দিক দিয়ে ভাতও বসায় দিছি। দিনে গড়গড় গড়গড় করতেছে, তো ভাবলাম কারেন্ট জানি কখন চলে যায়, ভাতটাও বসায় দিলাম। আলুটা ভালোভাবে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে একটু পানি দিব। টমেটো নাই বাসায়, গতকালকে টমেটো ছিল, ওই তরকারিগুলো রান্না করে ফেলছি সানি জামির জন্য। তো টমেটো থাকলে টমেটো দিতাম। তো আস্তে আস্তে কষানো হোক। আর এদিক দিয়ে ভাত বসায় দিছি, যে ভাত আমার হয়ে গেছে প্রায়। তো শোল মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোলটা গাঢ় হলে নামিয়ে ফেলবো। তো আলু দিছি তো সাথে, আর একটু টেনে যাবে নামানোর পর, আর একটু গাঢ় হলে তারপর নামাবো। আর এদিক দিয়ে আবার ভাবলাম এই দুই তরকারিতে তো হবে না, তারপর নোনা ইলশা বের করছি ফ্রিজ থেকে, এই যে কেটে কুটে নিছি, এটা আমি পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে একটু ভুনা করবো। এটা করলা ভাজি আর এই তরকারি। তো ভাবলাম আর একটা তরকারি করি সাথে। তো অন্যদিন গতকালকে তরকারি টরকারি থাকে, আজকে কিছুই নাই, এই জন্যই ভাবলাম আর একটা করি। তো নোনা ইলিশের তরকারিটা বসায় দিছিলাম, পেঁয়াজ রসুন বাটা মশলা সবকিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিছি। সব অল্প অল্প মশলা দিছি এখানে, বেশি মশলা দিই নাই। আর লবণের ইলিশটা দেখা গেছে রান্না করার কিছুক্ষণ আগে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখলে তো লবণের যে ভাবটা এটা একটু কমে যায়, মানে লবণের যে একটা অনেক একটা লবণাক্ত একটা ভাব এটা থাকে না। তো আমি কিছুক্ষণ গরম পানিতে গরম পানি দিয়ে ধুয়ে নিছি, ঠান্ডা পানিতে প্রথমে ভিজিয়ে রাখছিলাম, তারপরে আবার গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন ইলিশ মাছটা রান্না করে নিতেছি। তো এটা এভাবে রান্না করলে বেশি ভালো লাগে, অনেকে সবজি দিয়ে করে, সবজি দিয়ে করলেও ভালো লাগে, তবে আমার কাছে এই যে এরকম শুকনো শুকনো বোনাটাই বেশি মজা লাগে। এখন এরা অনেকগুলাই নিয়ে আসছিল ওই দিন, তো রান্না করে খাইছি আরো। আর আজকে আবার একটা বের করলাম। তো আজকে রান্না করতাম না প্রথমে, তো পরে ভাবলাম দুই তরকারি এক তরকারি আর ভাজিতে তো হবে না, তার একটা তরকারি রান্না করি, সেজন্য এটা বসাইলাম। আর এখন কাঁচামরিচ দিয়ে দিব।
তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে বোনাটা হয়ে যাবে, একদম শুকনো শুকনো হলে তারপর নামিয়ে ফেলবো। এখানে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া আর রসুন কেটে দিছি, আজকে বাটা রসুন দেই নাই। তো রান্না বান্না শেষ, রান্নাঘর থেকে বিদায়। আর এখন ঘর মুছবো, গোসল করবো। সানির আব্বু আজকে বাসায় নাই, ও ঢাকা গেছে, সকাল সকালে বেরিয়ে পড়ছে, সকাল আটটার সময় বাসা থেকে বেরিয়ে গেছে। তো কখন আসে তাও আমি জানি না, তো ছেলেদের কাছে যাওয়ার কথা, যায় কিনা তাও বলতে পারতেছি না। তো যখন গেছে তখন তো অবশ্যই ছেলেদের সাথে দেখা করে আসবে। তো আমাদেরও যাওয়ার কথা ঢাকায় আগামীকালকে, নয়তো বৃহস্পতিবার আমি আর সানির আব্বু যাওয়ার কথা ছিল। তরকারি টরকারি সব রান্না করে ফেলছি ছেলেদের জন্য, তো ঈদের আগে তো একবার যাইতেই হবে, এই জন্যই। তো আজকে আবার ওর একটা ব্যবসায়িক কাজ আছে, সেজন্য গেছে। তো বলছে ছেলেদের সাথে দেখা করে আসবে। তো আমি ঘরটা সব গুছাইয়া ফেলি এখন, গুছিয়ে তারপর গোসল করে ফেলবো। আর দিনের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হবে যখন তখন, এরকম একটা গরম, কিরকম একটা ব্যবসা গরম লাগতেছে। তো দুপুরে খাবার খেতে বসছি একা একা। সানির আব্বু তো কখন আসবে জানি না, ফোন দিছিলাম মোবাইলটা বন্ধ বলতেছে, আল্লাহ জানে। দুপুরে খাবার খেতে বসলাম, গোসল নামাজ সব শেষ করে আসছি। তো শোল মাছের তরকারি নিলাম, আলু দিয়ে রান্না করছি। বিসমিল্লাহ। এরকম শোল মাছ তাজা তাজা দেখা গেছে, যখন নিয়ে আসে সাথে সাথে ভেজে না রান্না করলে, না ভাজলে আর বেশি ভালো লাগে। আজকে তো আমি ভেজে রান্না করছি, তো ফ্রিজে ছিল দুই দিন, সেজন্যই। খুবই মজা হয়েছে শোল মাছের তরকারিটা। এমনি পেঁয়াজের বোনা আমার কাছে ভালো লাগে না, সাথে যে আলু দিছি সেজন্য ভালো লাগতেছে। তো এমনিতে পেঁয়াজের বোনা খাইতে ভালো লাগে না, খুব কমই করি পেঁয়াজের বোনা, সাথে যে কোনো একটা সবজি টবজি আইটেম দেওয়ার চেষ্টা করি।
এখন সময় হচ্ছে বিকাল সাড়ে চারটা। তো দুপুরে খাওয়া দাওয়া কইরা অনেকক্ষণ শুয়ে আছিলাম, তো একা একা তো বুঝেনি ভালো লাগতেছে না, তাই আমগুলা বের করছি। আমগুলা কিন্তু প্রচুর মিষ্টি, ছোট দেখা গেলে কি হবে, কিন্তু প্রচুর মিষ্টি আম। তো আম খাচ্ছি একা একা বসে বসে। আর সানির আব্বু নাকি আসতে দেরি হবে, ফোন করছিলাম, সানি জামির ওখানে গেছিল, তো ছেলেদের সাথে দেখা করে তারপর ও আসতেছে। কারেন্ট নাই, রুমের ভিতরে গরম লাগতেছে, যে ফ্যান ছেড়ে দিছি দেখেন, ফ্যানের বাতাস প্রচুর ঠান্ডা, সোলারের ফ্যান। বসে বসে আম খাচ্ছি, সময় যেন পার হইতে যাইতেছে আজকা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।